এটি একটি হারিকেন লাইট। দেখেন ভিতরে টিউব লাইটের মতো বেশি আলোর লাইট আছে, আবার সামনে বড় লাইট করা রাস্তা দেখার জন্য। লাইটটি একটু বড় সাইজের, ধাক্কা দিলে ভিতরেরটা ভিতরে চলে যায়। এটা নিচের সাইডটা আমি খুলে ফেললাম। এটা সিক্স ভোল্টের বড় ব্যাটারি দিয়ে চালায়, সেটা এখানে তার দিয়ে ক্লিপ করে চালাইতো। এখন আমি এটা তার দুইটার মধ্যে সকেট করব, কিন্তু সকেটটা পরে করে নেই, দুইটা তার আগে নেগেটিভ পজিটিভ জ্বালাই করে আমি এটাকে চেক করে নিই। এটা ভিতরের বাল্বের তার, আমি লাল তার লাগানোর সময় খুলে গেছে, এটা লাগিয়ে দিতেছি। এই তারটা আমি এখানে লাগিয়ে ফেলবো লালটার সাথে। লাল তারের সাথে এখন আমি এটি সোল্ডারিং করে লাগাবো। দেখেন আমি ধরে আগে চেক করতেছি যে বাল্বটা জ্বলে কিনা, এই যে জ্বলছে। এখানে লাল তার লাগাতে হবে। লাল কালো তার দুইটা আমি লাগিয়ে এখানে ক্লিপ দিয়ে তার দুটার মধ্যে লাইন দিলাম সিক্স ভোল্টের ব্যাটারি থেকে। এটা ব্যাটারি থেকে চলতেছে, কিন্তু সামনের বাল্বটা ডিস্টার্ব আছে। সামনের সাইডটা আমি কিভাবে ঠিক করি দেখেন, সামনেরটা খুলে ফেললাম। সামনেরটা খুলে এখন বাল্বটা খুলে নিতে হবে। বাল্বটা খুলে নিলাম। এখন মাপ দিয়ে দেখতেছি বাল্বের এখানে ভোল্টেজ আছে, কিন্তু বাল্বটা খারাপ, এজন্য আমি বাল্বটা পাল্টিয়ে দিতেছি। বাল্ব পাল্টিয়ে অন্য একটি বাল্ব লাগাইলাম। এখন আমি অন করে দেখি, দেখেন জ্বলছে। বাল্বটা কিন্তু কাটা ছিল, পাল্টিয়ে দিলাম। বাল্ব পাল্টিয়ে অন্য একটি বাল্ব লাগাইলাম। লাগাইয়ে মাথাটা এখন সেট করে ফেলবো। সামনের মাথা হয়ে গেল, সামনেও কমপ্লিট। এখন সামনেরটা পিছনেরটা দুইটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পিছে যে ক্লিপ করে ব্যাটারি লাইন দিয়েছিলাম, এটা আমরা একটা সকেট করে লাগাইতেছি। দেখেন এখানে একটি ডিসি সকেট লাগাইলাম, এই সকেটটা নাট করে লাগিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি যে দুই তার ক্লিপ দিয়ে লাগাইতো, এই দুই দুইটা তারই আমি এখন এখানে এই সকেটের মধ্যে লাগিয়ে দিলাম। সকেটের মধ্যে দুইটা তার দিয়ে দিলাম। এখানে জ্যাক ঢুকাইয়া চালাবে। এখন দেখেন সকেটটিতে লাইন লাগানো হয়ে গেল। এখন তলাটা লাগিয়ে ফেলবো। এটা নিচের সাইডের কাভার লাগিয়ে ফেললাম। এখন দেখেন এখানে যে জ্যাকটা ঢুকাইলাম, এই জ্যাক দিয়ে লাইন করতে হবে। জ্যাকের লাইনটা আমি এখন সিক্স ভোল্টের ব্যাটারির যে দুইটা তার, এই তারের সাথে আমি সোল্ডারিং করে নিলাম। তার দুইটা লাগিয়ে দিলাম, লাগিয়ে ট্যাপ লাগিয়ে দিলাম। ট্যাপ লাগানো কমপ্লিট। এখন দেখেন জ্যাকটা লাগাইলাম আমি। জ্যাক লাগাই এই যে দেখেন অন করলে হয়ে গেছে, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চার্জারের যে তার দুইটা এখন চার্জ করবে সিক্স ভোল্টের ব্যাটারি, এজন্য চার্জারের লাইনের মাথায় একটা সকেট লাগিয়ে দিলাম। এই সকেটটা দিয়ে দিলাম। এই সকেটটার মধ্যে ওই সিক্স ভোল্টের ব্যাটারির মাথার জ্যাকটা এই চার্জারের সকেটের সাথে লাগাইলেই চার্জ হবে।
তারপরে ব্যাটারির সাথে একটা ফিউজ আছে, ফিউজটা আমি এখন খুলে চেক করে নিতেছি। ফিউজটা একটু মোটা করে দিলাম, ফিউজটা নাকি বারবার কেটে যায়, এটা তার দিয়ে মোটা করে লাইন লাগাইলাম। ইলেকট্রনিক কাজ শিখতে এবং ভালো ভালো ভিডিও পেতে আমাদের dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।